প্রয়াত রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের নাতনি অর্থাৎ তারেক রহমানের এবং জুবাইদা দম্পতির একমাত্র কন্যা হলেন জাইমা রহমান। তাকে বাংলাদেশের রাজনীতিতে দেখতে চান দলটির একাধিক সিনিয়র রাজনীতিবিদরা। তাছাড়া 2016 সালে একবার জাইমার দাদি বেগম খালেদা জিয়া বলেছিলেন, তারেক নয়, দলের হাত ধরবে জাইমা। কেননা তিনি যেমন মেধাবী এবং সুন্দরী, তেমন গুণবতীও। 2021 সালে লন্ডনের একটি বিশ্ববিদ্যালয় থেকে রাজনৈতিক বিষয় থেকে একটি পরীক্ষা দিয়ে বিশ্বের ১ নম্বর স্থান পেয়ে উত্তীর্ণ হন জাইমা রহমান। এছাড়া তিনি ব্যারিস্টারও। যদিও চারিত্রিক দিক দিয়ে বেশ বিতর্কিত জাইমা। ছোট পোশাক পরা সহ নাইট ক্লাবে যাওয়া, একাধিক পুরুষ সঙ্গ দেওয়া সহ চারিত্রিক দিক দিয়ে বহুবার প্রশ্নের সম্মুখীন হতে হয়েছেন তাকে। সব মিলিয়ে জাইমার চরিত্র আসলেই খারাপ, নাকি এগুলো সবই আওয়ামী লীগদের ছড়ানো গুজব? কবে দেশে ফিরবে জাইমা? দেশে ফিরে কি তিনি তাহলে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন? জাতীয় নির্বাচনের জন্য জাইমা আসলে কতটা যোগ্য? এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। জাইমা 26শে অক্টোবর 1995 সালে জন্মগ্রহণ করেন। জাইমা রহমান প্রাথমিকভাবে বাংলাদেশের শিক্ষা জীবন শুরু করলেও আওয়ামী লীগ সরকার জিয়া পরিবারকে ধ্বংস করার চক্রান্ত করায় তার পরিবার 2008 সালে যুক্তরাজ্যে চলে যায়। এরপর জাইমা রহমান শিক্ষা ও জীবনের বেশিরভাগ সময় সেখানে কাটিয়েছেন। জানা গিয়েছে, দাদি খালেদা জিয়ার অনুপ্রেরণায় জাইমা রহমান আইনি পেশা বেছে নেন। এর আগে 2019 সালে শিক্ষাক্ষেত্রে জাইমা বিশিষ্ট প্রতিষ্ঠান থেকে উচ্চশিক্ষা অর্জন করেছেন। তিনি লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতকোত্তর সম্পন্ন করেন এবং পরে এনার টেম্পল থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। জাইমা রহমানের একটি বিশেষ দিক হলো তার দেশপ্রেম, পারিবারিক দায়িত্ববোধ। যুক্তরাজ্যে বসবাস করা সত্ত্বেও তিনি বিভিন্ন সময়ে বাংলাদেশের বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে এবং দেশের প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করেন। তার মধ্যে দেশের প্রতি গভীর টান রয়েছে, যা তার পরিবারের মূল্যবোধকেও প্রতিফলন করেন। জাইমা রহমান বাংলাদেশে যথেষ্ট জনপ্রিয়। তার সৌন্দর্য, শিক্ষাগত যোগ্যতা এবং পরিবারের রাজনৈতিক পরিচয়ের কারণে তিনি সবসময় মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তবে তিনি মিডিয়া থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করেন। ফেসবুক কিংবা টুইটারে একটি সোশ্যাল অ্যাকাউন্ট পর্যন্ত নেই তার। এছাড়া জাইমা রহমান তৃণমূল বিএনপিতে বাবা তারেক রহমানের জনপ্রিয়তা দেখে রাজনীতিতে দিন দিন আকৃষ্ট ও অনুপ্রাণিত হচ্ছে বলে বিএনপি সূত্রে জানা যায়। সেই সঙ্গে মা ডাক্তার জুবাইদা রহমানের রাজনৈতিক সচেতন ব্যক্তিত্ব মেয়ে জাইমা রহমানকে ভবিষ্যৎ রাজনীতিতে পরিচিত মুখ হিসেবে সামনে নিয়ে আসতে পারে। জাইমা রহমানের রাজনৈতিক মাঠে পদাচারণা শুরু হয়েছিল বাংলাদেশের অবস্থানকালে দাদি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সান্নিধ্যে। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কিশোরী জাইমাকে দেখা যেত বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে। এদিকে বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে বর্তমান সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে দেখা যেতে পারে এমন সম্ভাবনার কথা বেশ পুরনো। তবে বিএনপির হাইকমান্ড ভিন্ন কথা বলেছে। এমন আভাস দিয়েছে বিএনপির প্রতাপশালী দৈনিক আনন্দবাজার পত্রিকা। তাদের মতে তারেক নয়, বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি হবেন তারেক কন্যা জাইমা রহমান। রাজনীতি থেকে নিষ্ক্রিয় রয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার অনুপস্থিতিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি লন্ডন থেকে দলের নেতৃত্ব দিয়ে আসছেন। এতে সফল কোনো ফলাফল আসছে না। এজন্য তার নেতৃত্ব মানতে নারাজ দলের অনেক সিনিয়র নেতা। এমন পরিস্থিতিতে দলের হাল ধরতে রাজনীতিতে আসছেন তারেক কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। এ ব্যাপারে দলের অনেক সিনিয়র নেতাদের সায় রয়েছে বলে জানা গিয়েছে। সূত্র অনুসারে জানা যায়, বিএনপির নেতাকর্মীরা জিয়া পরিবারের বাইরে অন্য কারো নেতৃত্ব মানতে নারাজ। নেতাকর্মীদের কাছে জিয়া পরিবারের একটি বিশেষ মর্যাদার অবস্থান রয়েছে। খালেদা জিয়া ও তারেক রহমান যদি নেতৃত্ব থেকে দূরে থাকেন, তাহলে বিএনপির হাল কে ধরবে? তেমন যোগ্য নেতা কোথায়? বিকল্প নেতৃত্ব নিয়ে আলোচনা থাকলেও তা কোনোভাবে জিয়া পরিবারের বাইরে নয়। তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ও আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথিকে দলে আনতে সিনিয়র নেতারা বারবার চেষ্টা করেও আনতে পারেনি। এমনকি খালেদা জিয়াও চায়নি ঘরের বউ রাজনীতির মাঠে আসুক। শেষ পর্যন্ত জাইমা রহমানের রাজনীতিতে আসার বিষয়ে সম্মতি দিয়েছেন খালেদা জিয়া। কারণ তারেকের নেতৃত্ব মানতে নারাজ বিএনপির একটি বড় অংশ। তবে জাইমার ব্যাপারে বিএনপির সবার সুর এক, এমনকি তিনি দ্রুত দেশে আসছেন বলে গুঞ্জন রয়েছে। খালেদা জিয়া জেলে যাওয়ার পর তাকে মুক্ত করার জন্য কার্যকর কোনো আন্দোলন করতে পারেনি দলের নেতারা। অন্যদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে অবস্থান করছেন। তার দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই। দেশের বাইরে থেকে বিএনপির মতো এত বড় একটি দলের নেতৃত্ব দেওয়া কঠিন। এই কারণে তার নেতৃত্ব মানতে নারাজ দলের একটি বড় অংশ। তবে তা উপলব্ধি করলেও প্রকাশ করছে না কোনো নেতা। তবে খালেদা জিয়ার নাতনি তারেক কন্যা জাইমা রহমানের দলের নেতৃত্বের বিষয়ে দলের সব পর্যায়ের নেতাকর্মীদের ইতিবাচক মনোভাব রয়েছে। বিএনপি বারবার নির্বাচনে বর্জন এবং আন্দোলনের ব্যর্থতা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছেন বিএনপিপন্থী বুদ্ধিজীবীরা। দলের এমন পরিস্থিতিতে ঘুরে দাঁড়াতে নানান পরামর্শ দিয়েছেন তারা। বেগম খালেদা জিয়াকে উপদেষ্টা রেখে নাতনি ব্যারিস্টার জাইমা রহমানকে নেতৃত্বে আনার পরামর্শ দিয়েছেন বিএনপিপন্থী বুদ্ধিজীবীরা।
একই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ সভানেতৃত্বের প্রতিদ্বন্দ্বী হিসেবে জাইমাকে গড়ে তুলতে এখন থেকে কাজ করার পরামর্শ তাদের। এদিকে দলের নেতারাও মনে করেন, তরুণ নেতৃত্ব এলে সুদিন ফিরবে বিএনপিদের। এজন্য বর্তমান প্রেক্ষাপটে দলের কাউন্সিল জরুরি। বিএনপির একজন ভাইস চেয়ারম্যান নাম প্রকাশ না করার শর্তে বলেন, জিয়া পরিবারের বাইরে দলের নেতাকর্মীরা অন্য কারো নেতৃত্ব মেনে নিবে না। এজন্য বিএনপির নেতৃত্বে জিয়া পরিবারের বিকল্প নেই। বিএনপি নেতারা জানান, দলের জন্য বেগম খালেদা জিয়া যা করেছেন সেই হিসেবে দল তার জন্য কিছুই করতে পারেননি। তিনি বন্দী হওয়ার পর রাজপথে তেমন কোনো ভূমিকা দেখাতে পারেনি দলের নেতাকর্মীরা। আন্দোলন প্রশ্নে বিএনপিতে মতভিন্নতা আছে, শীর্ষ নেতাদের মধ্যে আছে দ্বিধাদ্বন্দ্ব। বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের অভিযোগ, বিএনপি ঘুরে দাঁড়াতে না পারার মূল কারণ নিরপেক্ষ ও যোগ্য নেতৃত্বের অভাব। তবে তারেক কন্যা রাজনীতিতে এলে তা স্বাভাবিক ও স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবে সিনিয়র নেতারা। তারা মনে করেন, নানা কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সামনে থেকে নেতৃত্ব দেওয়া কঠিন। স্বাভাবিক অবস্থায় তার দেশে ফেরার সম্ভাবনাও নেই। তাই তারেক রহমানের কন্যাকে নেতৃত্বে আনার কোনো বিকল্প নেই। সংশ্লিষ্ট তথ্য অনুসারে জানা গিয়েছে, বারবার নির্বাচন বর্জন ও আন্দোলনে ব্যর্থ হওয়ায় অনেকটাই হতাশ দলের নেতাকর্মীরা। এতে করে দিন দিন বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়েছে। এখন মাঠে নেই কোনো আন্দোলন এবং কোনো দিক নির্দেশনা। সব মিলিয়ে বিএনপি একটি নাজুক সময় পার করছে। দলটি কবে কিভাবে ঘুরে দাঁড়াতে পারবে তা কেউ জানে না। চরম হতাশা নিয়ে বিএনপি নেতারা সুদিন ফেরার আশায় বসে আছে, কিন্তু সুদিনের দেখা মিলবে তার কোনো দিক নির্দেশনা তাদের সামনে নেই। মূল দলের পুনর্গঠনের মাধ্যমে জাতীয় স্থায়ী কমিটি সহ কেন্দ্রীয় কমিটির শূন্য পদগুলো পূরণ করা হবে। স্থায়ী কমিটিতে ৫টি পদ সহ কেন্দ্রীয় কমিটির এখনও ১৩০টি পদ এখনও শূন্য রয়েছে। এদিকে জাইমা রহমানকে নিয়েও বিতর্ক রয়েছে। ছোটবেলা থেকেই ইউরোপে বেড়ে ওঠায় তার মধ্যে কিছুটা ওয়েস্টার্ন কালচার লক্ষ্য করা যায়, যা নিয়ে বেশ সমালোচনাও হয়। বন্ধুরা, আপনারা কি জাইমা রহমানকে রাজনীতিতে দেখতে চান? কমেন্টে অবশ্যই আপনাদের মতামতটি জানিয়ে দিবেন।